তো ফেরারি মনে আবার একটা নতুন ধারাবাহিক নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। অগ্নি গিয়েছে থানাতে, থানায় গিয়ে পুলিশকে বলছে, ম্যাম আমাকে তুলসীর সাথে একটু একবার দেখা করাবেন? বলছে গতকাল সন্ধ্যেবেলা তুলসীর সাথে আমি দেখা করার কথা বলে রেখেছি তুলসীকে, তুলসীকে আমি জানিয়ে দিয়েছি, তুলসীও দেখা করতে চায়। অগ্নি বলছে পুলিশটা, তখন পুলিশটা বলছেন দেখুন আপনার সাথে সন্ধ্যেবেলা কথা হয়েছে আমি জানি, তবুও আমার দেখা করা সম্ভব নয়। তখন অগ্নি রেগে গিয়ে পুলিশটাকে বলছে কেন দেখা করা যাবে না? তখন পুলিশটা বলছে আপনার স্ত্রী আপনি আপনার সাথে দেখা করতে চায় না, মানে তুলসী অগ্নির সাথে দেখা করতে চায় না এটা বলেছে। পুলিশটা তখন অগ্নিকে বলতে অগ্নি রেগে গেছে। তখন অগ্নি বলছে তুলসী আমার সাথে দেখা করতে চায় না। তখন পুলিশটা বলছে শুধু আপনি কেন, আপনি তুলসী কারোর সাথেই দেখা করতে চায় না। তুলসী বলছে আমি কারোর সাথেই দেখা করবো না। তুলসী বলছে আমি কারোর সাথেই দেখা করতে চাই না, ও এই থানাতে একটা পারমিশন নিয়ে আলাদা এক জায়গায় চলে গেছে, ও ওর মতো থাকবে, ও কারোর সাথেই দেখা করতে চায় না। কারণ তুলসী ভাবছে ওর বাচ্চাকে কেউ মেরে ফেলার চেষ্টা করছে, তুলসীর বাচ্চাকে কেউ মেরে ফেলার চেষ্টা করছে, সেটা তুলসী ভয় পেয়ে ও আলাদা চলে গেছে। সে নিয়ে তুলসী বলেছে আমি কারোর সাথে দেখা করতে চাই না। তখন পুলিশটাকে বলছে, তখন পুলিশটা রেগে গিয়ে বলছে দেখুন আমি দেখা করতে পারবো না। অগ্নিকে বলছে, বলছে আমার অনেক কাজ আছে, আপনি বারবার আমাকে এমন করে ব্যস্ত করবেন না। তখন অগ্নিকে একটা লেখা দিয়ে দিল যেটা তুলসী নিজে লিখে দিয়েছে যে কারোর সাথে দেখা করতে চায় না। তখন অগ্নি বলছে আমি একবার তুলসীর সাথে দেখা করতে চাই, একবার তুলসীর সাথে দেখা করতে চাই। তখন অনেক করে বলার পরেও পুলিশ বলছে না আমার দেখা করা যাবে না। দিয়ে পুলিশ বলছে এবার কিন্তু আমি বিরক্ত হচ্ছি, যে ম্যাডাম পুলিশটা আছে ও বলছে দেখা করাতে কোনোভাবেই পারবো না, কারণ তুলসী তো মানা করে দিয়েছে দেখা করার জন্য। তো ভিডিওটা একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দাও, যদি জানতে চাও এমন কমেন্ট করে দাও, আরও ভালো ভালো পার্ট তোমাদের শোনাবো।